তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের কার কার ইচ্ছে যে বর্ষায় যে সমুদ্রের ঢেউ দেখতে যায়, এর আগে তো একটা অঘটন ঘটলো, সেটা আমরা সবাই দেখেছি, সবাই কম বেশি সবাই দেখেছি, কে দেখেনি এমন কেউ মনে হচ্ছে যে নেই। তো কাল পরশু দিন দেখেছিলাম অন্য একটা, আর কালকে হচ্ছে রাত্রেবেলা একটা ভিডিও চোখের সামনে আসলো। সেটা হচ্ছে মানে সপরিবারকে নিয়ে সমুদ্রের ঢেউ দেখতে যায় না দীঘাতে, সেই দীঘা পুরী, সেখানে তো সমুদ্রের ঢেউ দেখতে যায় এই দিনে। তো এরকম কার কার শখ আছে একটু কমেন্টে জানাবে তো। আমার তো এরকম মানে কি, আমার দেখলেই ভয় লাগে, যাওয়ার কথা তো পরে অনেক দূরেই থাক, দেখলেই ভয় লাগে, এত ভয় লাগে সমুদ্রের ঢেউ, মানে জল দেখলেই আমার মানে পুরো ভয় লাগে। আর সমুদ্রের ঢেউটা যদি আমি কাছের থেকে দেখি তো মনে হচ্ছে আমি ওখানেই অজ্ঞান হয়ে যাব। তো এত জোরে জোরে সমুদ্র ঢেউ আসছে, জলের ধাক্কাতেই মানুষগুলোকে টেনেই নিয়ে চলে যাচ্ছে। তো এরকম করে এই কিছুদিন আগে মনে হয় 5-6 দিন বেশি হলো একটা ভিডিও দেখেছি। তো একটা বয়স্কর মানে আমাদের মা মাসিদের সমান মনে বয়স হবে, হাতে গোপাল ঠাকুর ছিল, গোপাল ঠাকুরকে নিয়ে স্নানে নেমেছিল। তো এমন একটা মানে সপরিবারে গেছে, যে দীঘাতে গেলে তো সপরিবারে যায়, তো মানে সবাই উঠতে পেরেছে আর ওই মাসিমা উঠতে পারেনি, একেবারে জলের ঢেউয়ে একেবারে টেনেই নিয়ে চলে গেল। তারপরে কিছুতেই উঠতে পারছে না, পরিবারের লোকও উঠাতে পারছে না। তারপর তো ওই যে থাকে যে ওখানে, তো তাদেরকে তখন মানে সে ফোন করা হয়েছে মনে হয় নাকি, তারপরে এসে ওই যে জলে পড়ে গেলে যে নামায় তাদেরকে, তারাই তখন এসে হেল্প করে তখন ওই মাসিমাকে উদ্ধার করলো। তো কালকেও এরকম একটা ভিডিও দেখছি যে হচ্ছে মানে ধারেই বসেছিল, আর এত জলের ধাক্কা, এত মানে স্পিড ছিল, জলের ধাক্কাতেই একেবারে পড়ে গেল। মানে দেখেই যে কি দৃশ্যটা, আমার একেবারে এত ভয়ঙ্কর দৃশ্য, এত ভয় লেগেছে না কি বলবো। তো তোমরা দেখো, দেখার পর তারপরে তোমরা বুঝবে।
পেয়েছে, পেয়েছে, সব কটাকে পেয়েছে, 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 সব কটাকে পেয়েছে।